হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি এখন একা একা আমার রুমে, সোফা রুমে আমি বসে আছি। হঠাৎ করে না আমার চাচি শাশুড়ি আমার জন্য একটা মিষ্টি নিয়ে আসলো। মিষ্টিটা হচ্ছে তার বোনের বাবু, মেয়ের বাবু হইছে সে উপলক্ষে মিষ্টিটা নিয়ে আসলো। আমার মিষ্টিটা।
গাইজ, এই যে দেখেন আমার চাচি শাশুড়ির বোনের মেয়ের মেয়ে হইছে। মিষ্টিটা কি সাইজটা কিন্তু দেখেন অনেক বড়। দেখেন আমার চাচি শাশুড়ির বোনের মেয়ের বাবু হইছে, মেয়ে বাবু হইছে। তো মিষ্টি নিয়ে আসছে আমার জন্য একটা, কারণ হচ্ছে আমি কিন্তু মিষ্টি খাই না। উনি আমার কি দিয়ে বলতেছে, কাকি মিষ্টিটা আপনি খাইবেন, আমাকে বারবার বলতেছে। তো খুশি হয়ে মিষ্টিটা খাবো, কারণ আমি হচ্ছে মিষ্টি অত পছন্দ করি না। আমার ফ্যামিলি সবাই জানে, আশেপাশেরও সবাই জানে যে আমি মিষ্টি অত পছন্দ করি না, অত একটা খাই না। তো খাবো ইনশাল্লাহ। কিন্তু কত স্বপ্ন ছিল যে আমাদের বাবু হইলে, আমার হাজব্যান্ডের কত স্বপ্ন ছিল সবাইকে মিষ্টি খাওয়াবে, সবাইকে মিষ্টি খাওয়াবে। আমার স্বামীর কত স্বপ্ন ছিল। আজকে একজনের বাবু হওয়ার উদ্দেশ্যে এই মিষ্টিটা আমি খাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও বাবু দেয়, আমাদের মনের আশাও পূরণ করে দেয়, আমরা যেন সবাইকে এইভাবে মিষ্টি খাওয়াইতে পারি। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আমি এখন মিষ্টিটা খাবো, সবাই দেখতে থাকো।
যে দেখো গাইস, এখন আমি মিষ্টিটা খাবো, এই জন্য আমার মুখের সামনে ভিডিওটা ধরছি। সবাই আবার কেউ আবার খারাপভাবে নিও না প্লিজ। এখন আমি খেয়ে তোমাদেরকে দেখাবো।
বিসমিল্লাহির রহমানির রাহিম। তো গাইস, মিষ্টিটা আমি খাইলাম। আমি খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখাইলাম যে আমি মিষ্টি খাইলাম মাত্র। আল্লাহ তাআলা যেন
যার উসিলায় মিষ্টি খাইছি তাকে সুস্থ রাখে, ভালো রাখে,
প্রত্যেকটা আশা যেন আল্লাহ তাআলা ভালো আশা যেন পূরণ করে দেয়।
তো সবাই আমার ভিডিওগুলো দেখতে থাকো।